vote শব্দটা খুবই ছোট, কিন্তু আপনি কি জানেন একটি vote নাগরিকের জীবনে কি কি পরিবর্তন আনতে পারে?
হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। আমরা ভোটের গুরুত্ব নিয়ে কথা বলছি। আপনার একটা vote বদলে দিতে পারে যে কোনো শাসক দলকে,
বদলে দিতে পারে সমাজ ব্যবস্থাকে,
বদলে দিতে পারে শাসন ব্যবস্থা ও আইন ব্যবস্থাকে,
বদলে দিতে পারে বিচার ব্যবস্থাকেও।
বদলে যেতে পারে আপনার গ্রামের রুক্ষ পরিবেশ।
বদলে যেতে পারে আপনার শহরের ব্যস্ততম পরিবেশ।
বদলে যেতে পারে সেলিমার কান্না।
বদলে যেতে পারে সুকুমারের গল্প।
প্রকৃত অভাবী মানুষেরা
পেতে পারে তাদের চাকরি ও সম্মান।
বদলে যেতে পারে গ্রাম, শহর, দেশ।
তাই আপনার vote আপনি দিন,
কোনো প্রলোভনে পা না দিয়ে vote দিন।
তবে যোগ্য প্রার্থীকেই vote দিন।
কিন্তু আপনার vote আপনি অতি অবশ্যই দিন।